আর এটা আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
আর কয়েকটা দিন রাখলে একদম পুরো সাদা, ধবধবে সাদা হবে পুরো একেবারে।
তাই নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন aj agro YouTube channel.
হ্যাঁ,
আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো গোল্ডেন 8 পেয়ারা। আর এই গোল্ডেন 8 পেয়ারা কেন চাষিরা এত আগ্রহ দেখাচ্ছে চাষের জন্য, সেটাই আজকের ভিডিওতে জানবো। এই গোল্ডেন 8 পেয়ারাটা কেন এত চাষিরা লাভজনক দেখাচ্ছে, সত্যি কি এতে লাভ রয়েছে, কি আসল সত্য, সেটাই জানবো।
উত্তর 24 পরগনা বসিরহাট সাব ডিভিশন হাসনাবাদ ব্লকের অন্তর্গত।
আপনার নাম?
আমার নাম বাবু গাজী।
চলুন না বিস্তারিত জানি। হ্যাঁ, আজকের আমরা রয়েছি বসিরহাট, আর এই বসিরহাটের বাবু ভাইয়ের এর আগের একটি ভিডিওতে কুল চাষ দেখিয়েছিলাম, সেটা কিন্তু আপনারা আই বটনে পেয়ে যাবেন। আর অবশ্যই আজকে দেখাবো এই বসিরহাটের বাবু ভাইয়ের এই গোল্ডেন 8 পেয়ারা বাগান কতটা লাভজনক এবং কতটা সাকসেস হয়েছেন এই বাবু ভাই, সেটাই জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন aj agro YouTube channel. AJ এগ্রোতে আপনাকে স্বাগতম।
স্বাগত।
আপনার পরিচয় একটু দেন।
এটা হচ্ছে উত্তর 24 পরগনা বসিরহাট সাব ডিভিশন হাসনাবাদ ব্লকের অন্তর্গত।
আপনার নাম?
আমার নাম বাবু গাজী।
এবার আপনি এই গোল্ডেন 8টা চাষ করলেন, কতদিন ধরে চাষ করছেন?
এই 2 বছর এখনও সম্পূর্ণ হয়নি।
গোল্ডেন 8টা কেন চাষ করলেন
অ্যাকচুয়ালি গোল্ডেন 8 সবচেয়ে এই মুহূর্তে আমার কাছে বিখ্যাত পেয়ারা মনে হয়েছে, তাই।
আমাদের চাষিদের একটু বলে বোঝান, বা আমাদের যারা দর্শক রয়েছে, গোল্ডেন 8 কেন লাগিয়েছিলেন, কেন আপনার ভালো লাগলো, কি এর ফায়দাটা বুঝেছেন?
অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ায় যেসব ভ্যারাইটি আছে, এলাহাবাদ, L49, খাজা, এই সমস্ত যেসব পেয়ারা আছে, বিশেষ করে শীতের দিকে ফলন হয় না, আর শীতের দিকে সবচেয়ে দাম বেশি থাকে। আপনি আমার গাছ দেখছেন, ফল ভরপুর, ফল ভরপুর।
ফল ভরপুর প্যাকেটিং করছেন, এই যে একটা পেয়ারা দেখছি, এই যে প্যাকেটিং করছেন, হ্যাঁ এই যে প্যাকেটিং করছেন, এখনো তো ইয়ে আসেনি।
হ্যাঁ, এই যে আমি একটা তুলেওছি, দেখুন কালারটা দেখুন। হ্যাঁ, আর একটু রাখলে আরও কালার হবে, কিন্তু রাখার সময় নেই। এই পেয়ারা এতটাই খাস্তা আর এতটাই সুস্বাদু, এত মিষ্টি, রাখার টাইম দিচ্ছে না বাগানে।
হ্যাঁ, কি রেট দিচ্ছে এখন?
বাগান থেকে নিয়ে যাচ্ছে তুলে 70 টাকা।
মানে তুলে আপনার তোলা লাগছে না,
না, আমি তুলছি না, ওরাই তুলে নিয়ে যাবে 70 টাকা বাগান থেকে।
এখন 70 টাকা।
আজ সকালেও তুলেছে। আমি এত বলছি,
মানে কিরকম পেয়ারা ভালো হোক খারাপ হোক কিছু দেখার দরকার নেই, 70 টাকা।
এ যে একবার খাবে সে আপনার খুঁজবে। গোল্ডেন 8 এতটাই সুস্বাদু
অন্য পেয়ারা থেকে এই পেয়ারা কি বুঝতে পারছেন যে একটু ভালো, বেটার?
একদম।
এটা প্যাকেটিং করছেন কালারের জন্য।
হ্যাঁ, কালারের জন্য
এর পরিচর্যা কিভাবে করতে হয় এবং এর চারার দাম কত নিয়েছিল,
অ্যাকচুয়ালি সপ্তাহে সপ্তাহে একদিন করে স্প্রে করলেই হবে। 3-4টে ওষুধ আছে, ভিডিওতে সব বলা সম্ভব না, তবে 3-4টে ওষুধ একসাথে করে আমরা সপ্তাহে একদিন স্প্রে করি, এটাই। আর সেচটা একটু ঘন ঘন দিতে হবে, মাসে একবার অন্তত সার দিতে হবে, 3-4 রকম মিশিয়ে। এই সেচ দেখা যাচ্ছে মাসের মধ্যে একবার, গরম পড়ছে, আস্তে আস্তে গরমের দিকে যাবে, মাসের মধ্যে 3-4 বার দিলে ভালো হয়।
সেচ কতদিন পর পর দিতে হচ্ছে শুকনোর সময়?
পেয়ারা একটু জল লাগে বেশি।
জল লাগে।
হ্যাঁ,
মোটামুটি এই জাতের পেয়ারা আপনি কোথা থেকে চারা নিয়ে এসেছিলেন বা চারার দাম কত নিয়েছিল?
এই জাতটা আমি সংগ্রহ করেছিলাম বাংলাদেশ সাতচু মির্জার থেকে।
ও
সাতচু মির্জা হচ্ছে এই গোল্ডেন এইটের জন্মদাতা বললে ভুল হয় না। উনি এখান থেকে 7-8 বছর আগে ভিডিও ছেড়েছিল। এখন বাংলাদেশে ওনার হাত ধরে মনে হয় কয়েক হাজার হাজার চাষি চাষ করছে, কয়েক হাজার হাজার বিঘা।
আমাদের পশ্চিমবঙ্গেও মোটামুটি ভরে গেছে।
পশ্চিমবাংলায় মোটামুটি এখন ছড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, আপনারা দেখছেন তো আস্তে আস্তে ছড়াচ্ছে।
এর চারা কোথায় পাবো আমি?
এছাড়া আমার কাছে আপনারা পেয়ে যাবেন। চাষিরা যদি আমার কাছ থেকে চারা নিতে চায় একটু আগে থেকে বলতে হবে। চারা আছে অবশ্য, কিন্তু যা অর্ডার আছে আশা করছি কুলাবে না।
এই গোল্ডেন 8 বিঘা প্রতি কতগুলো চারা লাগবে?
আমরা লাগিয়েছিলাম 4 হাত বাই 4 হাত, মানে 6 ফুট বাই 6 ফুট, মানে 400 পিস।
মানে 400।
হ্যাঁ,
মোটামুটি একটা বাগান থেকে কত আয় হয় বছরে?
বছরে একটা বাগান আশা করি 2 বছর যখন বয়স হবে 2 লাখ টাকা 1.5 লাখ টাকা অনায়াসে ইনকাম করা যায়, অনায়াসে খরচ বাদে
সারা বছর পেয়ারা বিক্রি করে 2 থেকে 2.5 লাখ টাকা মানে অনায়াসে বিক্রি করা যাবে।
অনায়াসে ইনকাম করা যায়।
তার উপরে যেবার দাম থাকবে 3 লাখ 4 লাখও হয়ে যায়।
কারণ হয়ে যায় 3 লাখ 4 লাখও হয়ে যায় যদি এরকম দাম থাকে।
হ্যাঁ,
70 টাকা মানে বুঝতে পারছেন 3-4টে কেজি।
না এটা তো এখনো পুষ্ট হয়নি, যেহেতু আজকে তুলেছেন,
হ্যাঁ, এটা আপনি দেখুন ক্যামেরার সামনে দেখান দর্শক বন্ধু, গালা দেখুন।
কিন্তু পুষ্ট হয়নি।
আর কয়েকটা দিন রাখলে একদম পুরো সাদা ধবধবে সাদা হবে পুরো একেবারে।
তাই আপনার এখানে চারা আমাদের দর্শকরা পেয়ে যাবে।
হ্যাঁ, গোল্ডেন এইট। চারা
8 কেন মানুষে পছন্দ করে, বাজারে সবচাইতে বেশি দাম কেন? এখনো পর্যন্ত এটা সঠিকভাবে কিন্তু পুষ্ট হয়নি। আর এটা আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দাদা বললো আপনি একটু কাটেন, তো এই জন্যই মার্কেটে চলছে। দেখেন এখনো এই ফলটা মোটামুটি এখনো প্রায় 100-র কাছে ওয়েট হবে।
না, প্রায় 200 হয়ে যাবে।
হ্যাঁ মানে না, এটা এখন প্রায় 150, আরও 100 ওয়েট হবে।
হ্যাঁ, 4টে কেজি হবে, 4টে কেজি।
4টে কেজি। একটু খেয়ে দেখি দাদা।
হ্যাঁ একদম, আপনার খাওয়ার জন্য তো কাটা।
মোটামুটি আমাদের যারা চাষি রয়েছে এরা ধরেন একটা পরিচর্যায় যেতে চায় না, এর পরিচর্যা কেমন আছে?
পরিচর্যা পেয়ারায় লাভ বেশি, পরিচর্যাও বেশি, বাংলা কথা।
মানে যারা সময় দিতে পারবে তারাই পেয়ারা চাষ করবে, আদার্স কেউ পেয়ারা চাষ করবে না।
হ্যাঁ, পেয়ারায় অ্যাকচুয়ালি পেয়ারায় লাভ বেশি, পরিচর্যাও বেশি।
বলছি রেগুলার কি এর প্যাকেট বানতে হয়?
রেগুলার মোটামুটি লাঠি আকৃতির হলে প্যাকেটটা করতে হবে।
মানে
আমরা অ্যাকচুয়ালি বর্ষার ফলটা নেই
30 দিনের মধ্যে আপনাকে 20 দিন এই পেয়ারা বাগানেই পড়ে থাকতে হবে।
না, না না না, 20 দিন থাকতে হবে না, মোটামুটি সপ্তাহে 2 দিন থাকলেই হবে, 2 থেকে 3 দিন থাকতেই হবে সপ্তাহে।
আপনি বলছেন মাসে 3 দিন জল নিতে হবে, 2 দিন সার দিতে হবে, আর সপ্তাহে 2 দিন, মানে কত হচ্ছে? ইজিক্যাল টু সেই আপনার 15 দিন 20 দিন হয়ে যাচ্ছে।
পেয়ারা বাগানে আপনার প্রায় প্রতিদিন একবার এসে ঘুরে গেলে ভালো হয়, আসতে হবেই। আর অন্তত সপ্তাহে 1-2 দিন কাজ করতে হবে।
আপনি আমার যেরকম, আমার এই বাগানগুলোই আমি নিজে কাজ করি না, কিন্তু আমি আসি, লোক লেবার থাকে, তারা কাজ করে, লোকজন আছে তারা কাজ করে, আমি আসি।
মোটামুটি এখন আপনার কাছে
মাসের মধ্যে অন্তত একবার না একবার ক্যারি ব্যাগ করতেই হবে আপনার, ডোকা কাটতে হবে, স্প্রে মারতে হবে, আপনার সার দিতে হবে।
তাহলে মাসে 20 দিনই তো থাকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ প্রায়
দাদা আমি এবার চারার প্রসঙ্গে আসবো। কিরম চারা দিচ্ছেন এবং কত হাইটের চারা, এবং সে কি ডাইরেক্ট গিয়ে লাগাতে পারবে জমিতে?
আমার কাছে ডাইরেক্ট লাগাতে পারবে। আমার কাছে এই মুহূর্তে গুটি কলম আছে, গ্রাফটিং কিছু আছে, অল্প অর্ডার আছে যেগুলো আর কি। আর যারা নতুন করে গোল্ডেন এইটের চারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে আগে থেকে যোগাযোগ করতে হবে, মানে নাহলে চারা দিতে পারবো না।
কারণ খুব চাহিদা, সামনে ফাল্গুন মাস, চাহিদা আরো বাড়বে।
চাহিদা।
একটু খেয়ে দেখি দর্শকদের, একটু খেয়ে টেস্ট বলি।
হ্যাঁ আপনি খান।
যেমন নরম, ঠিক আছে, মানে কি বলবো, এর উপরে কোনো টেস্ট হয় না পেয়ারার। আপনি এটা খান।
অ্যাকচুয়ালি গোল্ডেন এইটের ব্যাপক সুস্বাদু, যার ফলে বাজারে এতটাই চাহিদা এর।